মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আজ যেন উৎসবের দিন কাটালো বাংলাদেশ ক্রিকেট দল। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে প্রথম ইনিংসে ব্যাট হাতে দাপুটে পারফরমেন্স, আর তাতেই স্কোরবোর্ডে জমা হয়েছে চারশো ছিয়াত্তর রান, সব উইকেট হারিয়ে একশো একচল্লিশ দশমিক এক ওভারে। দিনের শুরুতেই লেখা হয়েছে বিশেষ এক অধ্যায়। ক্যারিয়ারের শততম টেস্ট ম্যাচ খেলতে নেমে মুশফিকুর রহিম উপহার দিয়েছেন স্মরণীয় এক সেঞ্চুরি। ঠান্ডা মাথায় শৃঙ্খলিত ব্যাটিংয়ে তিনি পৌঁছে যান তিন অঙ্কে, থামেন একশো ছয় রানে। বাংলাদেশের টেস্ট ইতিহাসে দীর্ঘ অভিজ্ঞতা আর দায়িত্বশীলতার যে প্রতীক, আজ আবারও নিজেকে তেমনভাবেই তুলে ধরলেন মুশফিক। সঙ্গে হিসেবে ছিলেন আরেক প্রতিষ্ঠিত নাম লিটন দাস। তিনিও আজ এক বিশেষ মাইল ফলকে, তার শততম প্রথম শ্রেণীর ম্যাচ। আর এই ম্যাচেই এসেছে দারুণ এক সেঞ্চুরি। ফ্লুয়েন্ট, আক্রমণাত্মক অথচ পরিমিত ব্যাটিংয়ে লিটন খেলেছেন একশো আঠাশ রানের ইনিংস, সাজিয়েছেন চার ছক্কার চমৎকার সব স্ট্রোটে। মাঝে মমিনুল হক করেছেন গুরুত্বপূর্ণ তেষট্টি রান। নিচের সারিতে মেহেদি হাসান মিরাজ যোগ করেছেন আরেক মূল্যবান সাতচল্লিশ। একের পর এক পার্টনারশিপের ওপর ভর করেই ইনিংসটা দাঁড়িয়ে যায় শক্ত ভিত্তির ওপর। সবচেয়ে বড় পরিসংখ্যানের গল্পটি লুকিয়ে আছে বাংলাদেশের মধ্য ও নিচের সারির জুটিগুলোতে। ইনিংসের চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ উইকেটে এসেছে তিনটি আলাদা শতরানের জুটি। টেস্ট ইতিহাসে এমন দৃশ্য দেখা গেছে মাত্র তিনবার। আজ সেই বিরল তালিকায় জায়গা করে নিল বাংলাদেশও। তবে রান আরও বড় হবার সুযোগ ছিল। শেষ পাঁচ উইকেটের পতন হয়েছে মাত্র তেতাল্লিশ রানে। ইনিংসের এক প্রান্ত ধরে রাখতে না পারায় ছুঁতে পারেনি পাঁচশোর মাইল ফলক। Irish off spinner Andrew McBrine একাই ভেঙে দিয়েছেন বাংলাদেশের নিচের সারি, নিয়েছেন ইনিংসে ছটি উইকেট। বোলিং প্রান্ত থেকে রেখে গেছেন তার শক্ত উপস্থিতি। তবু সব মিলিয়ে নাজমুল হোসেন শান্তর জন্য এটি অত্যন্ত শক্তিশালী প্রথম ইনিংস। টেস্টের বাকি সময়টায় এখন নজর থাকবে বাংলাদেশের বোলারদের ওপর, আর আয়ারল্যান্ডের ব্যাটাররা কিভাবে জবাব দেয় এই চারশো ছিয়াত্তর রানের পাহাড় সম টোটালের, সেটি নির্ধারণ করে দেবে মিরপুর টেস্টের ভবিষ্যৎ চিত্র।